কোতুলপুর বিডিওকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন সিপিআইএমের। 11 দফা দাবি নিয়ে কোতুলপুর বাম সংগঠনের সিপিআইএম কোতুলপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে একটি দাবি সম্বলিত পত্র জমা দিলেন। কোতুলপুর জোনাল অফিস থেকে মিছিল সহকারে কোতুলপুর বিডিওকে ডেপুটেশন দেন সিপিআইএমের সমর্থকরা। বাঁকুড়া জেলার কৃষক সভার সহ সম্পাদক আশিস ঘোষ জানান, বিভিন্ন দাবির মধ্যে অন্যতম দাবিগুলি হল 100 দিনের কাজ অতি শীঘ্রই চালু করতে হবে, 100 দিনের পরিবর্তে 200 দিনের কাজ দিতে হবে, শ্রমিকদের দৈনিক মজুরি 600 টাকা করতে হবে, শ্রম কোড বাতিল করতে হবে, কৃষকদের ফসল ধান সমবায় এবং পঞ্চায়েতের মাধ্যমে সরকারের দামে ক্রয় করতে হবে, পাট্টা প্রাপকদের পাট্টার রেকর্ড করতে হবে, জমি রেকর্ড এবং অন্যান্য কাজ নিয়ম মেনে স্বচ্ছতার সাথে করতে হবে, 60 বছরের ঊর্ধ্বে সমস্ত মানুষকে মাসে 3000 টাকা করে ভাতা প্রদান, রাজ্যে গণতন্ত্র ফিরিয়ে আনা, দুর্নীতি বন্ধ করা, দোষীদের কঠোর শাস্তি। আরও জানান, দাবিগুলির মধ্যে আরজিকর কাণ্ডের ন্যায় বিচার ও রাজ্যে নারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে ও বিষ্ণুপুর তারকেশ্বরের রেল লাইনের কাজ দ্রুত শেষ করতে হবে। আজকের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন তাপস চক্রবর্তী, আশিস ঘোষ সহ একাধিক সিপিআইএম কর্মী সমর্থকরা। বাঁকুড়ার কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.
100 দিনের কাজের পরিবর্তে 200 দিন 600 টাকা মজুরির দাবিতে আজ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এমনকে।
20 তারিখে ব্রিগেডের সমাবেশ, সেই সমাবেশ পশ্চিম বাংলার সমাজী মানুষ, খেটে খাওয়া মানুষ, গণতান্ত্রিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা স্লোগান দিই, ধর্ম যার যার দেশ সবার, সব মানুষ মেনেই লড়তে হবে। আর সেই লড়াইয়েতেই লাল ঝান্ডা সামনে সারিতে থাকবে দেশ রক্ষার জন্য, ধর্মনিরপেক্ষতা রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য। 20 তারিখে ব্রিগেড সমাবেশের পরেই 20শে মে ভারতবর্ষ বন্ধ হবে। মানব না আমরা শ্রমকোড, এই বেআইনি নীতি মানব না। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, রাজ্য সরকারের দুর্নীতি লুট, তার বিরুদ্ধে ব্রিগেডের সমাবেশ।
গণসংগঠনগুলি, চারটি গণসংগঠন মূলত কৃষক সভা, ক্ষেতমজুর, সিআইটিইউ এবং বস্তি উন্নয়ন, এই চারটি গণসংগঠন মিলেই আমরা বিডিওর কাছে ডেপুটেশনটা দিলাম। আমাদের মোট 11 দফা দাবি, এছাড়াও স্থানীয় কিছু দাবি আছে, সেই দাবি নিয়ে আমরা বিডিওর কাছে ডেপুটেশনটা দিলাম। বিডিও ডেপুটেশন নিলেন এবং আলোচনাও অংশগ্রহণ করলেন। দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে। দীর্ঘদিন কাজ বন্ধ, গরিব মানুষ তারা কাজ পায় না, সেখানে 600 টাকা বেতন দিতে হবে। এই দাবিগুলো আমাদের আছে। আমরা বলেছি যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে বলছে, কে দুর্নীতি করেছে, তাহলে দোষী ব্যক্তিদের শাস্তি দেওয়া হোক, গ্রেপ্তার করা হোক। কিন্তু দুটো রিসেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে সম্প্রতি আমাদের মাস্টারমশাই প্রায় 26,000 টিচার যারা নিয়োগ হয়েছিল, শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, তাদের ছাঁটাই করেছে সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে আমরা বলি যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হোক এবং যারা অযোগ্য সেটা চিহ্নিত করা হোক। এবং আমরা প্রায় 250-300 এরকম আছি। এবং আগামী 20 তারিখে ব্রিগেডে জমায়েতের জন্য আমরা মানুষকে বলছি, মানুষকে বলা হচ্ছে এবং পাড়ায় পাড়ায় আমরা যাচ্ছি। এইসব দাবি আমাদের নিয়ে আমরা হাজির হচ্ছি মানুষের কাছে, পাড়াতে যাচ্ছি, প্রতিটি পরিবারের কাছে যাচ্ছি। আমার নাম আশিস ঘোষ, আমি কৃষক সভার জেলার সহ সম্পাদক।